দীঘা যাওয়ার সমস্ত ট্রেনের নতুন সময়সূচি 2024। 22890 পুরী দীঘা সমুদ্রকন্যা এক্সপ্রেস। ট্রেনটির প্রতি শনিবার পুরী থেকে রাত্রি 9টা বেজে 5 মিনিটে ছাড়ে এবং দীঘা পৌঁছায় রবিবার সকাল 6টা বেজে 35 মিনিটে। পুরী থেকে ছেড়ে দীঘা যাওয়ার পথে এই ট্রেনটি স্টপেজ দেয় Khurda road junction, Bhubaneswar, Cuttack junction, Jajpur Keonjhar road, Bhadrak, Baleshwar, Kharagpur junction, Panskura junction, Tamluk ও কাঁথিতে। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 58 কিলোমিটার প্রতি ঘণ্টা। ট্রেনটি একটি সুপারফাস্ট ক্যাটাগরি ট্রেন। ভাড়া জেনারেল 190 টাকা, স্লিপার 355 টাকা, থার্ড এসি 925 টাকা, সেকেন্ডে এসি 1295 টাকা। 22874 বিশাখাপত্তনম দীঘা সুপারফাস্ট এক্সপ্রেস। বিশাখাপত্তনম থেকে এই ট্রেনটি প্রতি বৃহস্পতিবার বিকেল 3টে বেজে 30 মিনিটে ছাড়ে এবং দীঘাতে পৌঁছায় প্রতি শুক্রবার সকাল 6টা বেজে 35 মিনিটে। এই ট্রেনটি স্টপেজ হল Vizianagaram junction, Palasa, Brahmapur, Khurda road junction, Bhubaneswar, Cuttack junction, Jajpur Keonjhar road, Bhadrak, Baleshwar, Kharagpur junction, Panskura junction, Tamluk ও কাঁথিতে। অ্যাভারেজ স্পিড হল 62 কিলোমিটার প্রতি ঘণ্টা। এটি একটি সুপারফাস্ট ক্যাটাগরি ট্রেন। ভাড়া জেনারেল 275 টাকা, স্লিপার 490 টাকা, থার্ড এসি 1285 টাকা, সেকেন্ড এসি 1825 টাকা। 12857 হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন সকাল 6টা বেজে 45 মিনিটে হাওড়া থেকে ছাড়ে এবং দীঘা পৌঁছায় সকাল 10টা বেজে 5 মিনিটে। ট্রেনটি স্টপেজ হল সাঁতরাগাছি জংশন, উলুবেড়িয়া, মেছেদা, তমলুক, কাঁথি ও রামনগর। এভারেজ স্পিড 56 কিলোমিটার প্রতি ঘণ্টা। এটি একটি সুপারফাস্ট ক্যাটাগরি ট্রেন। ভাড়া জেনারেল 95 টাকা, সেকেন্ড সিটিং 105 টাকা, এসি চেয়ার কার 375 টাকা।
38301 ও 08135 সাঁতরাগাছি মেছেদা দীঘা লোকাল। এই ট্রেনটি প্রতিদিন সাঁতরাগাছি থেকে সকাল 6টা বেজে 45 মিনিটে ছাড়ে এবং মেছেদায় 2 মিনিট দাঁড়িয়ে দীঘা পৌঁছায় সকাল 11টা বেজে 5 মিনিটে। এই ট্রেনটি সাঁতরাগাছি থেকে দীঘা পর্যন্ত সমস্ত স্টেশনে দাঁড়াবে। অ্যাভারেজ স্পিড 43 কিলোমিটার প্রতি ঘন্টা। এটি একটি EMU passenger train. ভাড়া সাঁতরাগাছি থেকে 40 টাকা, মেছেদা থেকে 30 টাকা, পাঁশকুড়া থেকে 30 টাকা। 15722 নিউ জলপাইগুড়ি দীঘা পাহাড়িয়া এক্সপ্রেস। এই ট্রেনটি প্রতি শুক্রবার নিউ জলপাইগুড়ি থেকে রাত 8টা বেজে 15 মিনিটে ছাড়ে এবং দীঘা পৌঁছায় শনিবার সকাল 11টা বেজে 55 মিনিটে। এই ট্রেনটি স্টপেজ হল Kishanganj, Barsoi junction, Malda town, Azimganj junction, Khagraghat road, Salaar, Katwa junction, Nabadwip Dham, Bandel junction, Howrah junction, Santragachi junction, Uluberia, Bagnan, Mecheda, Tamluk ও কাঁথি। ট্রেনটির অ্যাভারেজ স্পিড হল 50 কিলোমিটার প্রতি ঘন্টা। এটি একটি মেল এক্সপ্রেস ক্যাটাগরি ট্রেন। ভাড়া জেনারেল 230 টাকা, স্লিপার 410 টাকা, থার্ড এসি 1110 টাকা, ফার্স্ট ক্লাস এসি 2660 টাকা। 02897 সাঁতরাগাছি দীঘা সামার স্পেশাল। ট্রেনটি প্রতি রবিবার সকাল 8টা বেজে 10 মিনিটে সাঁতরাগাছি থেকে ছাড়ে এবং দীঘা পৌঁছায় সকাল 11টা বেজে 55 মিনিটে। এই ট্রেনটির স্টপেজ হল উলুবেড়িয়া, বাগনান, মেছেদা, তমলুক ও কাঁথি। ট্রেনটির অ্যাভারেজ স্পিড হল 47 কিলোমিটার প্রতি ঘন্টা। এটি একটি সুপারফাস্ট ক্যাটাগরি ট্রেন। ভাড়া জেনারেল 90 টাকা, সেকেন্ড সিটিং 105 টাকা।
02847 Santragachi Digha summer special. ট্রেনটি প্রতি শনিবার সকাল 9টা বেজে 10 মিনিটে সাঁতরাগাছি থেকে ছাড়ে এবং দীঘা পৌঁছায় শনিবার সকাল 12টা বেজে 45 মিনিটে। এই ট্রেনটির স্টপেজ হল উলুবেড়িয়া, বাগনান, মেছেদা, তমলুক ও কাঁথি। ট্রেনটির অ্যাভারেজ স্পিড হল 50 কিলোমিটার প্রতি ঘণ্টা। এটি একটি সুপারফাস্ট ক্যাটাগরি ট্রেন। ভাড়া জেনারেল 90 টাকা, সেকেন্ড সিটিং 105 টাকা। 13506 আসানসোল দীঘা এক্সপ্রেস। এই ট্রেনটি প্রতি রবিবার সকাল 5টা বেজে 40 মিনিটে আসানসোল থেকে ছাড়ে এবং দীঘা পৌঁছায় দুপুর 12টা বেজে 50 মিনিটে। এই ট্রেনটির স্টপেজ হল Burnpur, Madhukunda, Muradi, Adra junction, Bankura junction, Bishnupur junction, Medinipur, Kharagpur junction, Panskura junction, Tamluk ও কাঁথিতে। ট্রেনটির অ্যাভারেজ স্পিড হল 52 কিলোমিটার প্রতি ঘণ্টা। এটি একটি মেল এক্সপ্রেস ক্যাটাগরি ট্রেন। ভাড়া আসানসোল থেকে 130 টাকা, খড়গপুর থেকে 70 টাকা, পাঁশকুড়া থেকে 60 টাকা। 08143 পাঁশকুড়া দীঘা লোকাল। ট্রেনটি সোম, মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার দুপুর 2টো বেজে 20 মিনিটে পাঁশকুড়া থেকে ছাড়ে এবং দীঘা পৌঁছায় বিকেল 5টা বেজে 50 মিনিটে। এই ট্রেনটি পাঁশকুড়া থেকে দীঘা পর্যন্ত সমস্ত স্টেশনে দাঁড়াবে। অ্যাভারেজ স্পিড 43 কিলোমিটার প্রতি ঘণ্টা। এটি একটি EMU passenger train. General ভাড়া পাঁশকুড়া থেকে 30 টাকা, তমলুক থেকে 25 টাকা, কাঁথি থেকে 10 টাকা। 22897 হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস। ট্রেনটি প্রতিদিন দুপুর 2টা বেজে 25 মিনিটে হাওড়া থেকে ছাড়ে এবং দীঘা পৌঁছায় সন্ধ্যা 5টা বেজে 50 মিনিটে।
ট্রেনটি স্টপেজ হল সাঁতরাগাছি জংশন, উলুবেড়িয়া, মেছেদা, তমলুক, কাঁথি ও রামনগর। এভারেজ স্পিড 54 কিলোমিটার প্রতি ঘন্টা। এটি একটি সুপারফাস্ট ক্যাটাগরি ট্রেন। ভাড়া জেনারেল 95 টাকা, সেকেন্ড সিটিং 105 টাকা, এসি চেয়ার কার 375 টাকা। 08137 পাঁশকুড়া দীঘা লোকাল। ট্রেনটি প্রতিদিন পাঁশকুড়া থেকে সন্ধ্যা 6টা বেজে 20 মিনিটে ছাড়ে এবং দীঘা পৌঁছায় রাত্রি 8টা বেজে 50 মিনিটে। এই ট্রেন পাঁশকুড়া থেকে দীঘা পর্যন্ত সমস্ত স্টেশনে দাঁড়াবে। ট্রেনটির অ্যাভারেজ স্পিড হল 47 কিলোমিটার প্রতি ঘন্টা। এটি একটি EMU passenger train. General ভাড়া পাঁশকুড়া থেকে 30 টাকা, তমলুক থেকে 25 টাকা, কাঁথি থেকে 10 টাকা। 38439 ও 08139 সাঁতরাগাছি পাঁশকুড়া দীঘা লোকাল। ট্রেনটি সাঁতরাগাছি থেকে ছাড়ে প্রতিদিন সন্ধ্যা 6টা বেজে 15 মিনিটে এবং দীঘা পৌঁছায় রাত্রি 10টা বেজে 5 মিনিটে। ট্রেনটি উলুবেড়িয়া, বাগনান, মেছেদা, ভোগপুর, পাঁশকুড়া জংশন এবং তারপর সমস্ত স্টেশনে দাঁড়াবে। ট্রেনটির অ্যাভারেজ স্পিড হল 47 কিলোমিটার প্রতি ঘন্টা। এটি একটি EMU passenger train. ভাড়া সাঁতরাগাছি থেকে 40 টাকা, মেছেদা থেকে 30 টাকা, পাঁশকুড়া থেকে 30 টাকা। 13418 মালদা টাউন দীঘা এক্সপ্রেস। ট্রেনটি বৃহস্পতিবার মালদা টাউন থেকে সকাল 7টা বেজে 45 মিনিটে ছাড়ে এবং দীঘা পৌঁছায় রাত্রি 10টা বেজে 30 মিনিটে। ট্রেনটি স্টপেজ হল New Farakka junction, Pakur, Rampurhat, Suri, Andal junction, Durgapur, Asansol junction, Adra junction, Bankura junction, Bishnupur junction, Medinipur, Kharagpur junction, Panskura junction, Tamluk ও কাঁথিতে। ট্রেনটির অ্যাভারেজ স্পিড হল 44 কিলোমিটার প্রতি ঘন্টা। এটি একটি মেল এক্সপ্রেস ক্যাটাগরি ট্রেন।
ভাড়া জেনারেল 200 টাকা, স্লিপার 365 টাকা, থার্ড এসি 990 টাকা। 03465 Malda town Digha special express. ট্রেনটি প্রতি শনিবার মালদা টাউন থেকে দুপুর 1টা বেজে 25 মিনিটে ছাড়ে এবং দীঘা পৌঁছায় রাত 2টোয়। ট্রেনটি স্টপেজ হল Rampurhat junction, Sainthia junction, Andal junction, Asansol junction, Adra junction, Bankura junction, Bishnupur junction, Medinipur, Kharagpur junction, Panskura junction, Tamluk ও কাঁথিতে। অ্যাভারেজ স্পিড 43 কিলোমিটার প্রতি ঘণ্টা। এটি একটি মেল এক্সপ্রেস ক্যাটাগরি ট্রেন। ভাড়া জেনারেল 195 টাকা, স্লিপার 355 টাকা, থার্ড এসি 960 টাকা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।